আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি শুরু থেকে ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা মূলত আমি ওই দিন যে স্টেনসিল কিনেছিলাম তো সেটা দিয়েই হচ্ছে একটু পেন্ট করব আমি। যদিও আমি আজকে প্রথম স্টেনসিল দিয়ে পেন্ট করব, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ প্রথম অভিজ্ঞতাটা কি হলো কেমন হলো সেটা আপনাদের সাথে শেয়ার করাটা উচিত। কারণ আপনারা অনেকেই আছেন নতুন কাজ করতে চান, আমাকে অনেকেই কমেন্ট করেন যে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে শুরু করবেন। তো চেষ্টা করব আজকের ভিডিওতে কিছুটা আমি আপনাদের এই বিষয়ে ক্লিয়ার করার জন্য, আমার যতটুকু ধারণা আছে সেটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। আশা করছি বন্ধুরা আমার এই আজকের ভিডিওতে একটু হলেও আপনারা উপকৃত হবেন। তো আমি প্রথমে হচ্ছে ব্লকের যে রেডি রং তো সেটা একটু ঢেলে নিলাম। আর এই যে ব্রাশ, এই ব্রাশের সাহায্যে হচ্ছে স্টেনসিলটা কাপড়ের উপরে দিয়ে তারপরে এভাবে করে আলতো হাতে ঘষে ঘষে তারপরে হচ্ছে রংটাকে বসিয়ে নিতে হবে। এটা মূলত হচ্ছে রেডি নকশা। আর আমি সবসময় সব কিছুতে ব্লক প্রিন্ট বা হ্যান্ড পেন্ট আমি ব্লকের যে রেডি রং থাকে তো সেইটা দিয়েই কাজ করি, কারণ আমার হাতে যথেষ্ট পরিমাণ সময় নেই যে আমি বাসায় রং রেডি করে তারপরে কাজ করব। যেহেতু আমি প্রফেশনাল না, অনেকে আমাকে প্রশ্ন করেন আমি প্রফেশনাল কি না, আমি কিন্তু প্রফেশনাল না, আমি আমার শখের বশে আমি কাজগুলা করে থাকি। আমার নিজের ড্রেস বা কাউকে গিফট করার জন্য এগুলা জাস্ট আমার শখের বশে আমি করে থাকি। আমি এগুলা সেল করি না, আর এটা আমি প্রফেশনালভাবে কোথাও থেকে শিখিও নাই। তো আপনারা অনেকেই কাজ শিখতে চান, তো তাদেরকে বলবো যারা প্রফেশনালি কাজ শেখায় আপনারা তাদের সাথে যোগাযোগ করে কাজটা শিখে তারপরে বিজনেস শুরু করতে পারেন। কারণ বর্তমানে হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট এগুলার চাহিদা প্রচুর পরিমাণে, ডিজিটাল প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট বলেন, আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেটাই আপনারা শিখে অনায়াসে বিজনেস করতে পারেন। আমি তো বলবো মেয়েদের জন্য এটা একটা দারুণ বিজনেস আইডিয়া, কারণ ঘরে বসেই আপনারা অনলাইনে সেল করতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পেলেন আমি ব্রাশের সাহায্যে রঙটাকে ঘষে ঘষে স্টেনসিল দিয়ে বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলতো হাতে আমি এই স্টেনসিল পেপারটা কাপড় থেকে তুলে নেব। কিন্তু আমার একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমি তুলিতে রঙটা বেশি নেওয়ার কারণে আমার রঙটা কিন্তু ছড়িয়ে গিয়েছে। তো এর পরবর্তীতে আমি যেটা পেন্ট করেছি আর কি স্টেনসিল দিয়ে, তো ওইটাতে হচ্ছে আমি রঙটা খুবই হালকা নিয়েছি। তো রঙটা হালকা নেওয়ার কারণে আপনারা পার্থক্যটা দেখলেই বুঝতে পারবেন। আমি যেহেতু আজকে প্রথম স্টেনসিল দিয়ে পেন্ট করছি সেই জন্য পুরাতন একটা কাপড়ের উপরে নিয়েছি। আপনারাও বাসায় যারা প্রথম কোনো কাজ শিখতে যাবেন বা শুরু করবেন, প্রথমেই নতুন কোনো কাপড়ে পেন্ট করবেন না। পুরাতন বাসায় যে কাপড়গুলো আছে সেগুলাতে পেন্ট করে করে একটা আইডিয়া নিয়ে তারপরে হচ্ছে নতুন কাপড়ে আপনারা ট্রাই করতে পারেন। তো এইখানে হচ্ছে আমি দ্বিতীয় যে স্টেনসিল দিয়ে কাজ করতেছি সেখানে হচ্ছে রঙটা খুবই হালকা নিয়েছি আমি ব্রাশে। তো সেই কারণে হচ্ছে আমার এই দ্বিতীয় ছাপটা খুব সুন্দর মতো বসেছে। আর এই স্টেনসিলটা ধোয়া কিন্তু একদমই ইজি। এটা পানি দিয়ে একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে ওয়াশ করলে পরে এটার গায়ে কোনো রং লেগে থাকে না, একদমই নতুনের মতো হয়ে যায়। আপনারা অনেকেই আমাকে ব্লক প্রিন্টের ভিডিওতে কমেন্ট করেছেন যে আপু ব্লকের ডাইসগুলো কীভাবে ওয়াশ করতে হয়। তো ব্লকের ডাইসগুলো কীভাবে ওয়াশ করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। আবার অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনারা বিজনেস করতে চান কিভাবে শুরু করবেন। তো আপনাদেরকে বলবো আমার চ্যানেলের সাথেই থাকার জন্য। আমি সময় সুযোগ করে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আর কি। কারণ একজনকে বিজনেস আইডিয়া দিতে গেলে নিজেরও কিছু আইডিয়া থাকা দরকার। যদিও আমি খুব বেশি আমার আইডিয়া নেই, তারপরেও যতটুকু আমার আছে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। আমার আজকের ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আমি সেটার উত্তর দেওয়ার জন্য। তো সবাই খুব বেশি ভালো থাকবেন। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।